আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মা বোন ভাই বন্ধুরা, আজ বর্তমানে মোবাইলের যুগ। মোবাইল ব্যবহার করে আঠারো কুড়ি বছরের ছেলে মেয়েরা সব তাদের চোখকে ঘোলা করে ফেলছে। আর যারা কোরান পড়তে পারছেন না, কোরান ঝাপসা দেখছেন অথবা বই পড়লে ঝাপসা দেখছেন, লেখা ভালো দেখা যাচ্ছে না, আপনার চোখে সব ঝাপসা লাগছে, তাদের জন্য সুখবর, সবার জন্য সুখবর। আপনি আমি আপনাদের জন্য এমন একটা চশমা নিয়ে এসেছি, যে চশমাটা এটা একশো পাওয়ারের চশমা, ঠিক আছে? এই দেখুন এখানে লেখাই আছে একশো পাওয়ারের চশমা, এই দেখেন, হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই দেখুন পাশে লেখা আছে একশো পাওয়ার। তো এই চশমাটা আপনার সবার জন্য ফিট, সবার জন্য, সবার মানে যাদের বয়স কুড়ি থেকে নিয়ে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর পর্যন্ত, মানে এই এক চশমাটা ভালো কাজ করে, ঠিক আছে? তা আপনি ক্লিয়ার দেখাবে, একেবারে চোখের মধ্যে ক্লিয়ার দেখাবে। আপনি আপনি এটা পেলে খুশি হয়ে যাবেন যে আমি এমন চশমা আমি খুঁজে বেড়াচ্ছি। কারণ কি জানেন তো? কারণ আমাদের এক চাচা আছে, তিনি চোখ চোখের মানে ডাক্তার দেখিয়ে চশমা নিয়েছে নিয়েছে তো তিনাকে এমন চশমা দিয়েছে, বারোশো টাকা নিয়েছে চশমাটা, কিন্তু চশমার নিচে পাওয়ার, নিচে পাওয়ার, ঠিক আছে, এই নিচে পাওয়ার, ওই ওই চশমাটা দিয়েছে নিচে পাওয়ার, কিন্তু নিচে পাওয়ার তিনি ভালো করে দেখতে পাচ্ছেন না, উপরে সব ফাঁকা, আর নিচে পাওয়ারটা নিচে নিচে পাওয়ার অল্প দেখতে পাই তিনি। কিন্তু এই যে আমার চশমাটা, এটা সব পাওয়ার, গোটাটাতে পাওয়ার আছে, ঠিক আছে, গোটা চশমার মধ্যে পাওয়ার আছে, এই জন্য সব ক্লিয়ার দেখায়, স্পষ্ট দেখায় এই চশমাটা, ঠিক আছে? তো এই চশমাটা কিন্তু আমি খুব অল্প টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আপনার আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন। এবার কথা হলো যদি বিদেশে নেন তাহলে একটু বেশি নিতে হবে। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা মানে যে কোনো দেশ থেকে, আপনার যেরকম Saudi Arab, Kuwait, Qatar, Dubai, হ্যাঁ বাংলাদেশ, তারপরে মালয়েশিয়া, তারপরে এমনকি আমেরিকা পর্যন্ত, আমেরিকা, লন্ডন, যে কোনো দেশে, অস্ট্রেলিয়া, হ্যাঁ কানাডা, যে কোনো দেশে ব্যবসা করতে চাচ্ছেন আমার কাছ থেকে এটা আপনি যত পিস চাবেন, হ্যাঁ এক হাজার পিস, দুই হাজার পিস, দশ হাজার পিস, কুড়ি হাজার পিস আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা? তো এই চশমাটা আমি দেখেন সৌদি আরবে যখন আমি ছিলাম, আমি চোখ চোখের ডাক্তার দেখিয়েছিলাম, তখন আমার চেক করে একশো রিয়াল নিয়েছিল। তারপর আমাকে এই চশমাটা দিয়েছিল, একশো পরের চশমা একশো রিয়াল নিয়েছিল, একশো রিয়াল মানে দু হাজার টাকা, জানেন তো? ডাক্তারকে এমন ঠগায়, বিশাল ঠগান ঠগানো ঠগায় তোরা এমন। তো আমি কথা বলছি যে এই একশো পারের চশমাটা কিন্তু সবার জন্য ফিট, ঠিক আছে? আমি সৌদি আরবে ছিলাম, এক এক চাচা যান ছিল পঞ্চান্ন বছর বয়সের, তিনি আমার কাছ থেকে এই চশমা নেয়, নেওয়ার পর চোখে দিয়ে দেখছে খুব সুন্দর লাগছে। তখন তিনি তিন মাস পর পর আমার কাছে চশমা তিনি চাইতেন যে আরেকটা চশমাকে দাও, আরেকটা দাও, কারণ আমি দেশে চলে গেলে এই চশমা কোথায় পাবো আমি। এই জন্য আমার কাছ থেকে তিনি এই চশমা অনেক কয়টা নিয়েছিলেন। তো বন্ধুরা, এই চশমাটা কিন্তু যাদের ঝাপসা দৃষ্টি, কোরান শরীফ ভালো করে পড়তে পারছেন না, ভালো করে দেখা যাচ্ছে না, এটা যখন চোখে দিবেন না স্পষ্ট দেখাবে একেবারে। আবার অনেকে মোবাইল ব্যবহার করছেন, মোবাইল কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন, ছবিগুলো ঝাপসা লাগছে, হ্যাঁ, বা জিনিসগুলো ঝাপসা লাগছে, তো এটা চোখে দিলে একদম স্পষ্ট দেখাবে, ঠিক আছে বন্ধুরা। তো ওর দাম মাত্র করেছি আমি দুশো টাকা দাম করেছি, ঠিক আছে। এবার আমি কিন্তু ছাড়ও দিব যদি আপনি বেশি করে নেন। এবার আপনি ঘরের থেকে বসে অর্ডার দিতে পারবেন, দুশো টাকা দাম। কিন্তু ভাই আমি একটা কথা বলি, এবার আপনি এক পিস অর্ডার দেন তাহলে আমার কিছুই লাভ হবে না। কারণ কি জানেন তো, আমাকে এখান থেকে আসা যাওয়াই আমার একশো এক লিটার তেল পুড়ে যাবে, ঠিক আছে। অনেক দূর আমাকে যেতে হবে এটা পার্সেল করার জন্য, তা আবার পার্সেল পাঠানোর একশো টাকা খরচা আছে, ঠিক আছে। তো দুশো টাকা তো চলেই যাচ্ছে, তাহলে আমি আমার কী লাভ হবে? এই জন্য এক পিস নিলে হবে না, কমসে কম তিন থেকে আপনার পাঁচ পিস নিতে হবে, তিন থেকে পাঁচ পিস। যদি তিন পিসও নেন তবুও আমি কিন্তু পাঠিয়ে দেবো, দুশো টাকা লাগবে, ঠিক আছে। এই ব্যাপার। তো ঘরে বসে আপনি চশমাটা পাবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন যে কোনো দেশ থেকে, যে কোনো দেশ থেকে আমি কিন্তু পার্সেল আপনার নামে পাঠিয়ে দিব। তো আপনাদের জন্য ভালো সুযোগ থাকছে কিন্তু। তো আপনারা কমেন্ট করুন, যারা ফেসবুক থেকে দেখছেন নিতে চাচ্ছেন ফেসবুকে কমেন্ট করুন, নিচে কমেন্ট করুন কোথা থেকে নিতে চাচ্ছেন। আর আপনারা যদি কোনো অন্য দেশ থেকে নিতে চান আপনারা কমেন্ট করুন আপনারা কোন দেশে নিতে চান। আর যারা মানে ব্যবসা করতে চাচ্ছেন বেশি পরিমাণে নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় অফার আছে, অনেক সুযোগ আছে, অনেক ছাড় আছে, অনেক ডিসকাউন্ট আছে, ঠিক আছে বন্ধুরা। সেটা কিন্তু আমি ভিডিওতে বলবো না, ভিডিওতে বললে তো আপনার লস হবে, মানুষ জেনে গেলে অসুবিধা আছে। এই জন্য সেটা আমি আপনাকে ফোনের মাধ্যমে বলবো। আমি ফোন নম্বর দিয়ে দিব, আপনি কমেন্ট করলে ফোন নম্বর আমি আপনাকে দিয়ে দেবো, তখন আপনি ফোনের মাধ্যমে জেনে নেবেন কত ডিসকাউন্ট আপনাকে আমি দিব, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, খুব সুন্দর একটা চশমা ভাই, এই দেখুন সৌদি আরবে এগুলো হ্যাঁ বাকালাতে বিক্রি হয়, প্রতিটা বাকালা বড় বড় বাকালাতে বিক্রি হয়, দশ রিয়াল নেই, দশ রিয়াল দুশো টাকা নেই, ঠিক আছে। তো এই চশমাটা কিন্তু আমার কাছে আপনারা পাবেন, যদি আপনারা অধিক পরিমাণে নেন, মোটামুটি যদি কি পাঁচ পিস নেয় তবু আমি তাকে ছাড় দিব কিন্তু কত, একশো ষাট টাকা দিয়ে দেবো। এক পিস নিলে দুশো টাকা, তিন পিস নিলে দুশো টাকা, চার পিস নিলে দুশো টাকা, পাঁচ পিস নিলে একশো ষাট টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই চশমা আমার কাছে নিতে পারবেন। আবার দেখুন, এ আমি এবার শুধু চশমা দিচ্ছি না, প্রতিটা চশমার সাথে এভাবে একটা ইয়া থাকবে, বাক্স থাকবে, বাক্সটা ফ্রি, ঠিক আছে, বাক্সটা ফ্রি। এটা কিনতে গেলে অনেক টাকা লাগবে, কিন্তু আপনাকে এই চশমার সঙ্গে অটোমেটিক আমি বাক্স দিব, আপনাকে বাক্সটা আলাদা কিনতে হবে না, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা নিতে চাচ্ছেন চশমা আমার সঙ্গে যোগাযোগ করবেন, পাঁচ পিস নেন তাহলে আপনাকে একশো ষাট টাকায় আমি দিয়ে দিব চশমাটা, ঠিক আছে বন্ধুরা।
একশো ষাট টাকা দিয়ে দেবো যারা যারা পাঁচ পিস নিতে চাবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করুন, আপনাদের জন্য ভালো অফার আছে, ঠিক আছে বন্ধুরা। তো এই দেখেন একশো পাওয়ারের চশমা, এটা কিন্তু ফিট একদম। আরেকটা কথা বলছি, যারা অন্য আরও অন্য পাওয়ার চশমা নিতে, আমার কাছে একশো পাওয়ার আছে, দেড়শো পাওয়ার আছে, ঠিক আছে, দেড়শো পাওয়ার, কিন্তু একশো পাওয়ারের চশমাটা সবার জন্য ফিট হয় একেবারে পঁচিশ থেকে নিয়ে ষাট বছর পর্যন্ত সবার ফিট হয়ে যায় এই চশমাটা। তবে যারা চোখ অপারেশন করেছে তাদের ফিট হবে না, তাদেরকে ডাক্তার দেখাইতে হবে। ডাক্তার দেখিয়ে ডাক্তার যেই যে আপনাকে যে চশমা নিতে বলবে যত পাওয়ারে সেটা নিতে হবে, কিন্তু সেই চশমাটা আমি বলবো আমার কাছ থেকে নিয়েন, ঠিক আছে, আমার কাছে নেবেন, কারণ ডাক্তারের কাছে চশমা নিলে বিশাল দাম নিয়ে নেয়। এ আমার এক চাচা আছে, তিনি চোখ অপারেশন করেন নাই, তিনি মানে ডাক্তারের কাছে পরীক্ষা করেছিল চোখ, যে তাকে বারোশো টাকা নিয়েছে চশমাটা, বারোশো টাকা নিয়েছে, ঠিক আছে, বারোশো টাকা নিয়েছে, কিন্তু ওই চশমাটা নিচে আপনার মানে পাওয়ার, উপরে পাওয়ার নাই। তা তিনি দেখতে খুব অসুবিধা, আমাকে বলছে, আমার চশমা একটা দিলাম তিনাকে, এই চশমা তিনি চোখে দিয়ে বলছে, আরে সর্বনাশ, এ তো খুব ভালো চশমা, খুব সব পরিষ্কার দেখতে পাচ্ছি। তা বাবা আমাকে একটা এই চশমাই তুমি দাও, কারণ তিনাকে ডাক্তার যে চশমা দিয়েছে সেটা তিনার সঙ্গে অ্যাডজাস্টিং হচ্ছে না, ঠিক আছে, কিন্তু আমার এই চশমা অ্যাডজাস্টিং তিনার সুন্দরভাবে হয়েছে। তো বন্ধুরা, এটা এমন একটা চশমা যেটা পেলে আপনি খুব খুশি হবেন যে এমন চশমা আমি চেয়েছিলাম, এমন চশমা আমার দরকার, ঠিক আছে। এই চশমাটা এত সুন্দর, মানে ক্লিয়ার দেখাবে একদম, সব কিছু ক্লিয়ার। তো আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, হ্যাঁ। আর আপনারা দেশের ভিতরে যে কোনো জায়গা থেকে নিতে, অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া আপনি যেখান থেকে নিতে চাবেন নিতে পারবেন, কিন্তু এক পিস আমি দিতে পারবো না। এক পিস দিলে মোটামুটি আপনি চার থেকে পাঁচ পিস আপনাকে নিতে হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।